ধন্যবাদ। আমরা যে বিষয়টা নিয়ে আজকে লাইভে উপস্থিত হয়েছি, সন্দ্বীপ থানার পাশে আজ বিকেল চারটা চল্লিশ মিনিটে একটি শিশু বাচ্চা পাওয়া গেছে। এই এ তুমি আরো পিছিয়ে নাও, থানা দেখা জানা। এই শিশু বাচ্চাটি নিজের নাম প্রিয়া বলে বলছে,
বাপের নাম সিরাজ।
বাবার নাম সিরাজ।
সিরাজ।
উনি বর্তমানে সন্দ্বীপ থানার দায়িত্বরত ডিউটি অফিসারের কাছে রয়েছেন এবং থানা হেফাজতে রয়েছেন। চারটা চল্লিশ মিনিট নাগাদ ওনাকে পাওয়া গেছে। এবং আমরা যে বিষয়টি নিয়ে আসছি, যার বাচ্চা হোক না কেন আপনারা দ্রুত ওনার যে অভিভাবক রয়েছে, যদি কেউ চিনে থাকেন তাহলে সে অভিভাবকদেরকে আমরা দ্রুত একটু জানানোর জন্য আমরা বিনীত অনুরোধ করছি। আমরা একটু কথা বলার চেষ্টা করব আমরা শিশুটির সাথে। প্রথমে আমরা কথা বলার চেষ্টা করব যে দায়িত্বরত যে ডিউটি অফিসার মোজাম্মেল সাহেব রয়েছেন তার সাথে। আচ্ছা, আপনারা থানা কর্তৃপক্ষ এই বাচ্চাটিকে কতক্ষণে পেয়েছেন?
আমরা বিকেল চারটা প্রায় চারটা চল্লিশ মিনিটের সময় পেয়েছি।
আসলে বাচ্চাটা কি কিছু বলতে পারে নাকি কোনো কিছু তার কাছ থেকে আপনারা জানছেন?
বলতে পারছিল, তার নাম বলছিল যে পিয়া, তার বাবার নাম বলছিল সিরাজ।
সিরাজ, কতক্ষণ সময় আপনারা ওনাকে এই কোন স্থানে আপনারা পেয়েছেন?
দুই নম্বর ওয়ার্ড
আমাদেরকে একজন লোক এনে দিয়ে গেছে, তার নাম হচ্ছে মেহরাজ নামে, সে থানায় নিয়ে আসছে, সে থানা থেকে দক্ষিণ পাশে রাস্তার উপরে পাইছিল।
মেরাজের বাড়ি নয় নম্বর ওয়ার্ড।
আর মেহরাজের বাড়ি হচ্ছে মুসাপুর ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড, বাহাউদ্দিন তালুকদার বাড়ি।
জি আচ্ছা, আমরা একটু বাচ্চাদের সাথে যে কথা বলি।
হ্যাঁ, কথা বলেন।
আচ্ছা,
আহ, তোমার নাম কি?
তোর নাম কি?
জি একটু জোরে বলো।
জোরে কও, জোরে কও আপু।
প্রিয়া। তোমার বাবার নাম? বাবার নাম কি?
তোর বাবার নাম কি? তোর আব্বুর নাম কি?
আব্বু ডাকো। আব্বুর নাম? হ্যাঁ, সিরাজ।
সিরাজ।
আম্মু, আম্মুর নাম?
তুমি পড়ো? তুমি পড়ো?
আম্মুর নাম কি জানো না?
তুমি পড়ো নে? পড়ো নে? কোন স্কুল পড়ো তুমি? পড়ো না তুমি? স্কুল ভর্তি হও নাই?
আচ্ছা,
আচ্ছা, আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, আসলে আমরা যদি মেয়েটি বাচ্চাটি বাচ্চাটি আসলে
এ আর এটা এটা মোবাইলটা ধরেন। এই এই ভাই এদিকে একটু আমরা দেখা যায়, আমাদের সাথে দেখা যায়। এই শুনুন ভাই, রাখেন। প্রিয় দর্শক, আমরা আছি বর্তমানে সন্দ্বীপ থানায়। আমরা একটি তথ্য পেয়ে সন্দ্বীপ থানায় ছুটে এসেছি। কিছুক্ষণ আগে একজন শিশু, ছয় বছর বয়সী একজন শিশু সন্দ্বীপ থানায় একজন প্রত্যক্ষদর্শীরা সন্দ্বীপ থানায় নিয়ে এসেছে। সে নাকি তার বাবার সাইকেলে করে বাজারে আসছিল, এই তো বাবা বাসায়
না না না, এটা এটা না,
কারোর সাথে আসছিল? তো সে এখন তার বাবাকে হারিয়ে এখন সন্দ্বীপ থানায় আছে। কেউ যদি ওনাকে চিনে থাকেন বা ওর বাবা মাকে চিনে থাকেন, আপনারা সন্দ্বীপ থানায় আমাদের দায়িত্বরত ডিউটি অফিসার আছেন, তিনি ওনার আওতায় এখন আছে। আপনারা এসে ওনার সাথে যোগাযোগ করে ওনার মা বাবা বা ওনার বাড়ির যে ঠিকানা, সেই ঠিকানা পৌঁছে দেওয়ার জন্য আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সবাইকে জানিয়ে দিন যে এই বাচ্চা শিশুকে যেন তার মা বাবা ফিরে পায়। ঠিক আছে?
আমরা না ইয়া মদন ভাই দাঁড়ান, আমরা যে বিষয়টা জানতে চাইবো, আমরা সন্দ্বীপের যারা সচেতন নাগরিক রয়েছেন এবং সচেতন মহল রয়েছেন, অতি দ্রুত এই শিশুর বাচ্চা আমার আপনার যে কারো আত্মীয় স্বজনের মধ্যে আছে, দ্রুত দ্রুত একটু পৌঁছিয়ে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করব। একটু ধরে রাখেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব এই শিশু বাচ্চাদের সাথে। আমরা আবারও চেষ্টা করব। তোমার আব্বুর নাম কি? সিরাজ। আম্মুর নাম কি? জানো না। তুমি কোন স্কুলে পড়ো, মাদ্রাসা পড়ো? এখনো ভর্তি করে নাই তোমারে? যাক, আমরা আসলে যদি এই বাচ্চাটি যদি কোনো স্কুলে তাকে ভর্তি দিত বা সে যদি স্কুলের নামটাও বলতে পারতো, আমরা ওই স্কুলে গিয়ে পুষতাম। কিন্তু এখনো এই শিশুটিকে স্কুলে দেওয়া হয় নাই, যার কারণে আমরা সেটা তো ব্যর্থ হয়েছি। আমরা সন্দ্বীপের সচেতন মহলকে বলবো দ্রুত এই বাচ্চাটি আমার আপনার যে কারো হতে পারে, এবং আমরা সন্দ্বীপে সবাই সবার আত্মীয়, এটা আমরা জানি। এই ভিডিওটি যদি আপনারা শেয়ার করে দেন তাহলে দ্রুত বাচ্চাটি তার মা বাবার কাছে যেতে পারবে, সন্দ্বীপ থানাও দায়মুক্ত হবে। ইতিমধ্যে সন্দ্বীপ থানার যে দায়িত্বরত ডিউটি অফিসার রয়েছেন মোজাম্মেল হোসেন, তার সাথে আমরা কথা বলেছি, এখন আপাতত তার হেফাজতে রয়েছে। তো আমরা যে বিষয়টা বলবো, উনি হয়তো বেশিক্ষণ আমরা চেষ্টা করব এই বিষয়টা জানার পরে যে সন্দ্বীপের কোন স্থানে কোথাকার হতে পারে এই বাচ্চাটি, সেটা আমরা জানার চেষ্টা করব। তো ভিডিওটি শেয়ার করে দিলে তাহলে দ্রুত হয়তো আমার আপনার মাধ্যমে এই বাচ্চাটি তার মায়ে এবং বাবার কাছে ফিরে যেতে পারবে। ধন্যবাদ।
নাকি?
হ্যাঁ, শেষ।
আমরা দাঁড়ান, এরপরে ছবি তুলবো না।